চিলি চিকেনটা কিন্তু অনেকেই অনেকভাবে তৈরি করে থাকে। আসসালামু আলাইকুম, আমি Jasmin Hossain, চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। আজকে খুব সহজে আপনাদেরকে আমি আমার রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেনটি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আমার রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেনটি তৈরি করে নিচ্ছি। তো চিলি চিকেনটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে হাড়সহ মুরগির মাংস নিতে পারেন, বোনলেস চিকেনই যে নিতে হবে এমনটা কোনো কথা নয়। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নিয়েছি। এখানে আমি একটা ডিম সামান্য ফেটে তার সাথে হাফটা দিয়ে এখানে দিয়ে দিয়েছি ফেটানো ডিমটা, আর গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম সামান্য পরিমাণ, যেটা স্কিপ হয়ে গেছে। ভালোভাবে মিক্স হয়ে গেলে 5 মিনিটের জন্য রেস্ট রেখে দিয়ে তারপর অন্য একটি পাত্রে রান্নার তেল গরম করে নিয়ে নিচ্ছি ভাজার জন্য। এখন সবগুলো মাংসের টুকরা একটা একটা করে ছেড়ে দিব, সবগুলো একসাথে দেব না, তাহলে দলা পেকে যাবে। একটা একটা করে হাত দিয়ে ছেড়ে দিব ভাজার জন্য। এখন খুব ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। যখন মাংসটা বাদামি কালার হয়ে আসবে তখন মাংসটা তুলে সাইডে রেখে দেব। এখন চিলি চিকেনটা তৈরি করার জন্য অন্য আরও একটি পাত্রে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তার সাথে বাটার দিলে আরও একটু ভালো স্মেল হয়, আমি এখানে বাটারটি ব্যবহার করিনি। তো তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা ভালোভাবে যখন লাল হয়ে ভেজে আসবে তখন তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ খোসা ছাড়িয়ে রেখেছিলাম কলি করে। 3 রকমের ক্যাপসিকাম কুচি দিয়েছিলাম 1 কাপ। সবগুলো ভালোভাবে ভেজে নিয়ে তার সাথে আগে থেকে ভাজা মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সসগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো পরিমাণ লবণ ব্যবহার করিনি, কারণ প্রতিটা সসে লবণ থাকে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে হাফ কাপ পরিমাণ পানিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিলেই একটু সামান্য পরিমাণ রান্না করলেই রেডি হয়ে যাবে আমাদের চিলি সস। তো এই তো রেডি হয়ে গেল আমার ঝটপট চিলি সস।
একটি বাটিতে ঢেলে নিচ্ছি। একটু গার্নিশিংয়ের জন্য আমি উপর থেকে সামান্য পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি, দেখার সৌন্দর্যের জন্য, এটা অপশনাল। তো এই তো রেডি হয়ে গেল ঝটপট আমার চিলি সস। আপনারা যারা আমার পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে খুব তাড়াতাড়ি আপনার ভিডিওটি পেয়ে যান। এবং সবাই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো এখানেই রাখছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।